মুন্সিগঞ্জ সদর উপজেলার মীরকাদিম পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসে ছাত্রদল ও ছাত্রলীগ সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে এই প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থী সহ দুই পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছে। এদের মধ্যে দুইজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। রোববার দুপুরের দিকে সদর উপজেলার মীরকাদিম পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। এদিকে দুই পক্ষের উত্তেজনা ও ধাওয়া পাল্টা ধাওয়া থামাতে ঘটনাস্থল পরিদর্শন করেছে সেনাবাহিনী ও পুলিশ। এ সময় সাতজনকে আটক করা হয়। সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা গেছে,
আর আমাদের পলিটেকনিকে, মুন্সিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট, এখানে আপনার দুইটা গ্রুপ আছে। এখানে একটা আশিকের গ্রুপ আর একটা হচ্ছে তারিফের গ্রুপ। তো এখানে আগে থেকে বিভেদ, ওখানে মারামারি হয়েছে আগে বড় ভাইদের সাথে। তো আমি আজকে মেসে ছিলাম, তো আমার ফোন দেওয়া হয়েছে, বলতেছে যে বড় ভাই মানে পরীক্ষা দিতে আসে, প্র্যাকটিক্যাল চলতেছে সবাই আরে। তো ওনাদের নাকি ক্যাম্পাসে গেট আটকানো হয়েছে, গেট আটকা মারা হচ্ছে। তো পরে আপনার আমরা ভিতরে গেছি, আমাদের যাইতে দেওয়া হচ্ছে না, আপনার গেট লাগানো। তো পরে আপনার মিরকাদিম পৌরসভার যে আহ্বায়ক আপনার আসিফ ভাই, তারপর ওসি, আরো অনেক বড় ভাইরা ছিল, ওসি স্যার ছিল, আরো কয়েকটা কর্মকর্তা ছিল, পুলিশ কর্মকর্তা। তো একত্রে আমরা সবাই মিলে ঢুকছি ভিতরে। ঢোকার পরে তাৎক্ষণিকভাবে আপনার কিছু এই ছিল ওই আশিকের এই গ্রুপের পোলাপান আপনার সুইচ গেট দিয়ে পারাইছে। ওই আমাদের ইয়ারে আপনার রক, ইমন, ওদের 6টা 7টা করে পার দেওয়া হয়েছে। এখানে এই যে আলিফ, তারপরে আপনার এই সৈকত, তারপরে
আচ্ছা, আনুমানিক কতজনের মতন আহত আছে?
আমাদের এখানে আমাদের নিজস্ব লোকে আর 10-12 জনের মতো আহত আছে, বড় ভাইরা আছে 5-7 জন, আর আমাদের ফ্রেন্ড সার্কেল আছে 5-7 জন, এমন সব মিলে ওই যে করছে আপনি বললাম আশিকের গ্রুপ।
এই হামলাটি করলো কারা?
ছাত্রলীগদের মধ্যে মারামারি ছিল, তো ছাত্রলীগেরা কি করছে, বাইরে থেকে ছাত্র দল আরো কলেজের ড্রেস পরায় ঢুকাই দিছে কলেজের মধ্যে যে ওরা আমাদের কলেজের ছাত্র, কিন্তু একজনেরও কোনো আইডি কার্ড নাই, না কোনো কিছু আছে। ওরা বাস ঢুকছে কলেজে, ঢুকে মারামারি শুরু করছে। ওরা সাধারণ ছাত্রদেরও বহুত মারছে, অনেক ক্ষতি করছে। এখানে বেশিরভাগ ছাত্ররাই যারা আসছে, অনেকগুলি ছাত্রই সাধারণ ছাত্র, ওরা ছাত্রলীগেরও না, বাইরের থেকে ছাত্র দলগুলি ঢুকছে, বেশিরভাগ ঢুকছে, তাও কলেজ ড্রেস করে ঢুকছে। ঢুকে কলেজের সাধারণ ছাত্রদের মাইরা অবস্থা খারাপ করেছে, অনেকের হাত পা ভাঙ্গা পড়ে আছে। ওদেরকে এখন ট্রিটমেন্ট কে দিবে? সরকার দিবে? কলেজ থেকে এখান থেকে আমরা কলেজের থেকে 100 বার ফোন দিছি, 12:30 থেকে কাহিনী শুরু হয়েছে, এই 4টা অব্দি আমরা বারবার কলই দিছি, সেনাবাহিনীর কল দিছি, ওনাদের নাম্বার ব্যস্ত বলে, পুলিশদের কল দিছি, ওনারা পুলিশরা যাইতে পারে না। আমরা 4 ঘন্টা যাবত কলেজে মারামারি চলতেছে, কলেজে একটা মানুষ নাই। এরকম কেন হবে? এরকম প্রশাসন কি আসছে? শেখ হাসিনা বের হয়েছে এই প্রশাসন আসার জন্য? আমরা 4 ঘন্টা যাবত একটা কোনো প্রশাসন থেকে কোনো সাপোর্ট পাইনি, কিচ্ছু পাইনি। আমরা যখন কলেজ থেকে বাইরে আসছি, ওরা 4টা বাজে গেছে কলেজে আমাদের সাহায্য করতে। কেন গেছে ওরা? কি দেখতে গেছে কলেজে নৃত্য করতে গেছে ওরা? এখন পুলিশের সামনে পুলিশ প্রিন্সিপাল দুজনে দাঁড়ানো, একটা ছেলের নিচে ফেলে বাইরে ফেলতেছিল পারলে, ছেলের সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে। আমারে ধমকি দেয় সব প্রিন্সিপালদের সামনে, স্যারদের সামনে, কোনো স্যারও কোনো উচ্চারণ করে নাই, না প্রিন্সিপাল না কোনো পুলিশ। তাহলে ওরা কি করতে গেছিল? ওরা দেখতে গেছিল যে মারামারি হইতেছে, যে আমি গিয়ে মারামারি দেখে আসি? এগুলি তো করতে ওনারা যায় নাই।
ঘটনাটা কি নিয়ে হয়েছে?
ঘটনাটা শুরুই হয়েছে ছাত্রলীগ আর ইয়ের সাধারণ শিক্ষার্থী।
বিষয়টা কি? বিষয়টা কি বিষয় নিয়ে?
ওদের আগে আগে আমাদের উপরে অনেক ধরনের অত্যাচার করছে, ওগুলো এখন আসছে, সেই জন্য আমরা এখন সাধারণ ছাত্ররা ওদের ধরছে। এটা নিয়ে বাইরের ছাত্র দল, ছাত্রলীগ সব একসাথে মারামারি করে সাধারণ ছাত্রদের উপরে হামলা করছে।
মানে মূল ইস্যুটা কি সেটা জানতে চাচ্ছিলাম।
এই যে ছাত্রলীগ, আপাতত শেখ হাসিনা যাওয়ার পরে তো ছাত্রলীগ নেমে গেছে, তা ওরা আসছে, আইসে অনেক ছাত্রলীগের পোলাপান তুলেছে, এখনো অনেক বাহাদুরি করছে, তো ওরা এখনো করছে, বাইরের থেকে ছাত্র দল ঢুকাইছে।
আহত ছাত্রলীগ কর্মী দুর্জয় আহমেদ বলেন,
মিরকাদিম পৌরসভা ছাত্রদলের সভাপতি আমার কলার আর বেল্ট ধরছে, কয় তোরা এখন বাড়িতে এখন উঠাই নিয়ে যাবো এখান থেকে। কি জন্য অগরে অগরে মারছে আর কি, অগরে মারছে সেই জন্য ওরা আইছে। সেই জন্য স্যার আমি অগরে আটকে গেছি, সেই জন্য আমার উপরে অ্যাটাক হয়েছে।
এটা কারা করলো আর কি?
ছাত্রদলের সভাপতি আর অবশ্য ছিল, নাম জানি না ভাই, নাম জানি না।
আহত ছাত্রদল কর্মী আল আমিন রক বলেন,
ছাত্রলীগ ছিল নিষিদ্ধ ছাত্রলীগ, ক্যাম্পাস থেকে ছাত্রলীগ নিষিদ্ধ করে দিছে।
কার প্যানেল করতো?
তারিফের প্যানেল, তারিফের সাথে সম্পর্কিত ছিল। ওরা আজকে বহিরাগত সহ বিভিন্ন দেশীয় অস্ত্রপাতি নিয়ে আমাদের উপর অতর্কিত হামলা করে, যারে যেইখানে পাইছে যেভাবে পারছে ওইভাবেই মারছে। আমাকে মোটামুটি 50 থেকে 60 জন স্ট্যাম্প, SS pipe আর হইতেছে হাতুড়ি দিয়ে অতর্কিত হামলা করছে।
হাতের মধ্যে বাড়ি গেছে।
আমি ফ্লোরে পড়ে গেছিলাম, পরে আমি ওকে সেন্সলেস ছিলাম, আমি তারপরে এখন হসপিটালে।
আপনি কাউকে চিনছেন?
হ্যাঁ, আমি যখন ওরা আসছিল আমি ওদের দেখছি। ওরা ছিল বিগত দিনে ছাত্রলীগ সন্ত্রাস, ওরা আগেও সন্ত্রাসী করতো, আগেও একবার ওই যে ওরা আমাকে মারছিল।
বহিরাগত কারা আসছিল?
বহিরাগত আমরা চিনি না।
কি কারণে এই ঘটনা ঘটলো একটু যদি বলতেন।
ওদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে ক্যাম্পাস থেকে। বিগত দিনে ওরা বিভিন্ন স্টুডেন্টকে অত্যাচার করতো, তাদের কাছ থেকে টাকা পয়সা নিত, ফোন টোন নিয়ে যেত গা, তারপরে ক্যাম্পাসে অনেক অত্যাচার করতো, এমনকি স্যাররাও ওদের দ্বারা অত্যাচারিত ছিল।
মুন্সিগঞ্জ সদর থানার officer in charge OC M Saiful Islam জানান, এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য ৭ জনকে আটক করা হয়েছে। তবে কোনো পক্ষ থেকে এখনও কোনো অভিযোগ হয়নি।